বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে সম্পৃক্ত এর সংখ্যা অনেক বেশি। তো আমার প্রশ্ন হলো যে সংখ্যা যদি অনেক বেশি হয় তো ক্যাম্পাসে অন্যান্য রাজনৈতিক দলের মতো এই দলটাও প্রকাশিত হতে পারছে না কেন? আর আপনাদের দুর্বলতাই বা কি, আপনারা কি মনে করেন?
মিস্টার শিশির মনির, যে গণতন্ত্র তাত্ত্বিকভাবে একসেপ্ট করে যে সকল সংগঠনই তার কার্যক্রম পরিচালনা করবে, এবং আপনি দাবি করছেন আপনি যথেষ্ট পরিমাণ শক্তিশালী, কিন্তু তাহলে আসলে কেন?
আসলে এই প্রশ্নটির উত্তর আমি একটু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করছি না, just I am commenting on, আমি এই মন্তব্যটির উপর কমেন্ট করতে চাচ্ছি এইভাবে যে দেখুন, আজকে যদি আমরা রাতে বসে একটা সিদ্ধান্ত নেই যে from tomorrow morning Shibir will start political activities, Shibir কিন্তু পলিটিক্যাল অ্যাক্টিভিটিস ছাড়া, political activities means quote and আনকোটের ভিতরে মিছিল ঢোকান, শুধু মিছিল, এই মিছিল ছাড়া Chhatra Shibir ঢাকা বিশ্ববিদ্যালয়ে করে না এরকম কাজ নেই। প্রশ্ন দাঁড়াতে পারে যে অন্য সবগুলি কাজ যোগ করে যা হবে, ওয়েট যা হবে, মিছিল একার ওয়েট তার চেয়ে বেশি হবে, কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন সেটি হয়তো, কিন্তু সে জায়গায় উত্তরটি যে জায়গায় নিহিত, আমরা কি আগামীকালকে স্টার্ট, আমার বিশ্বাস if we start a procession from the Aparajeyo Bangla, এখান থেকে যদি স্টার্ট করি, তো আমার বিশ্বাস যে এটি দোয়েল চত্বর পর্যন্ত একটু জায়গা ফাঁকা থাকার কথা। That is my belief, that is my belief only. তো এখন প্রশ্ন হলো যে এটি করছি না কেন, we are করছি না কেন? The only reason is আমরা চাচ্ছি যে আমাদের অ্যাক্টিভিটি স্টার্ট করার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে আরেকটি আনরেস্ট পরিবেশের সৃষ্টি না হোক। This is our tolerance.
Mister Shishir Monir, আমি একটু বলি, সেটি হচ্ছে যে আমরা যদি পৃথিবীর ইতিহাসকে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখি যে কেউ কেউ বলে this the history of the dialectic materialism, materialistic, এখানে দ্বান্দ্বিক বস্তু বা দ্বন্দ্ব থাকবেই। কেউ কেউ এটিকে বলে the friction between truth and false, সত্য এবং মিথ্যার দ্বন্দ্ব। তাহলে আপনি দ্বন্দ্বটাকে অস্বীকার করবেন, এটি তো পৃথিবীর ইতিহাস পারমিট করে না।
না মিস্টার গালিব, আমি দ্বন্দ্বকে অস্বীকার করছি না, আমি বলছি যে দ্বন্দ্বের dimension has been change. Dialectical materialism, this is right, this is the process, but the formation of the materialism and the style of the process of confliction has radically been changed. এখন যেমন কালচারের দ্বন্দ্ব, আপনি কি মনে করেন যে 1917-এ সেই রুশ সেই বলশেভিক বিপ্লবের সময় সেই কালচারাল রিভলিউশনারি স্টাইলটা এখনকার মতো ছিল, এটাকে আপনি মনে করেন?
না, সেটি পার্থক্য সৃষ্টি হয়েছে অবশ্যই। সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আপনার চিন্তাটি কেমন,
আমার চিন্তা বলা তো একটু ঠিক হবে না,
আপনার সংগঠনের চিন্তাটি?
সেটি বলাটা এমনটাই ভালো যে we are trying to reform the political culture of the University of Dhaka.
জি, ধন্যবাদ মিস্টার মাসুদ। আমি একটু যাব, আপনি বলেছেন যে রাজনীতি, ইসলামী রাজনীতির যেটি জাস্টিফিকেশন সেটি হচ্ছে অন্যায়ের প্রতিরোধ করা। তো এই আপনাদের উপরে যে একটু ঐতিহাসিক অন্যায় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আপনারা সেটি প্রতিকারের ব্যাপারে কি আসলে কি করবেন?
ঐতিহাসিক অন্যায়ের প্রতিবাদ তো ঐতিহাসিকভাবেই হওয়া উচিত ছিল, আমরা ঐতিহাসিকভাবেই করব, সময় ফুরিয়ে যায়নি।
আপনি যে ইতিহাসের কথা বললেন, ইতিহাসের যাত্রা শুরু হয়েছে কিন্তু তারও আগের ইতিহাস থেকে, যেটাকে প্রাগ ঐতিহাসিক বলে। সেই ইতিহাস কোনটি? আমার মধ্যে শিশির মোহাম্মদ মনির যেটি চাচ্ছেন সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তিনি চাচ্ছেন যেখান থেকে ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু 1977 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু হয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের কার্যক্রম শুরু করেছিলেন মক্কা থেকে, প্রতিষ্ঠা পেয়েছেন মদিনাতে গিয়ে, ফিরে এসেছেন রক্তপাতহীন একটি মক্কা বিজয় নিয়ে। ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে, প্রতিষ্ঠা পেয়েছে চট্টগ্রাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এবার ফিরে আসার পালা রক্তপাতহীন একটি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে।